পুরুষদের সাথে পাল্লা দিয়ে মহিলাদের মধ্যেও বাড়ছে নেশায় আসক্ত হওয়ার ঘটনা। তার প্রমাণ আবারও পাওয়া গেল। মধ্যরাতে আকণ্ঠ মদ্যপান করে উচ্ছৃঙ্খলতার নজির গড়তেও কোনো কোনো মহিলা পিছুপা হচ্ছে না। এমনই এক ঘটনা লক্ষ্য করা গেল সংস্কৃতির শহর বলে পরিচিত কৈলাসহরে। আর এই ঘটনাকে ঘিরে সর্বত্রই যেন ছিছি রব।
সংস্কৃতি শহরে অপসংস্কৃতির ছোঁয়া। মধ্যরাতে শহরে প্রাণকেন্দ্রে আকণ্ঠ মদ্যপান করে মাঝ রাস্তায় এক মহিলার উচ্ছৃঙ্খলতা। ঘটনা মঙ্গলবার রাতে কৈলাসহর পুর পরিষদের বোলাপাশা এলাকায়। ঘটনা বিবরণী জানা যায়, দিন মধ্যরাতে শহরের বোলাপাশা এলাকায় মূল রাস্তার পাশে এক মহিলাকে পড়ে থাকতে দেখলেও প্রথম দিকে পথচারী সহ স্থানীয়রা কেউ মহিলাকে উদ্ধার করতে আসেনি। পরবর্তী সময় শহরের অন্য এলাকার যুবকরা শহর থেকে বাড়িতে ফেরার পথে দৃশ্য দেখে মহিলার সাথে কথা বলার চেষ্টা করলেও মহিলা সঠিক কোনো কথা বলতে পারছিলেন না। অতিরিক্ত মদ্যপান করায় পুরোপুরি সুস্থ ছিলেন না এই মহিলা। যুবকরা ঘাবড়ে গিয়ে স্থানীয় সংবাদ প্রতিনিধিদের খবর দিলে সংবাদ প্রতিনিধিদের সাহায্য নিয়ে যুবকরা মহিলাকে উদ্ধার করে ই-রিকশাতে তুলে স্থানীয় রাজীব গান্ধী মেমোরিয়াল মহকুমা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নেওয়ার পর মহিলাটি হাসপাতালের স্বাস্থ্যকর্মী সহ হাসপাতালের সিকিউরিটি গার্ডদের সাথে অভব্য আচরণ এবং অশ্লীল কথাবার্তা শুরু করলে হাসপাতালে চিকিৎসক কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরীর নিকট অভিযোগ জানালে পুলিশ হাসপাতালে এসে মহিলাকে থানায় নিয়ে যায়। সাংস্কৃতিক শহর কৈলাসহরে অপসংস্কৃতির দাগ লাগতে শুরু হয়েছে। নতুন প্রজন্মের মেয়েরা বয়ফ্রেন্ড কিংবা অন্য কারোর সাথে নেশা করে নিজের অজান্তেই শারীরিক সম্পর্কে লিপ্ত হচ্ছে। নেশাগ্রস্ত অবস্থায় একসময় মেয়েদের রাস্তার পাশে ফেলে দিয়ে চলে যাচ্ছে ছেলেরা। মঙ্গলবার মধ্যরাতে শহরের বোলাপাশা এলাকায় যে ঘটনা দেখা গেছে, এমন ঘটনা বিগত 5 মাস পূর্বে 15 নভেম্বর শহরের মুকবধির স্কুলের সামনেও ঘটেছে। গভীর রাতে রাস্তার পাশে এক যুবতীকে উদ্ধার করে পুলিশের হাতে তুলে দিয়েছিল স্থানীয়রা। সেই যুবতীও নেশাগ্রস্ত অবস্থায় ছিল। দিনের পর দিন গভীর রাতে সংস্কৃতি শহরে রাস্তার পাশে অচৈতন্য অবস্থায় মদমত্ত যুবতীদের উদ্ধারের ঘটনায় গোটা শহরের অভিভাবকরা চিন্তিত হয়ে পড়েছেন। শহরে একের পর এক এমন ঘটনায় শহরের প্রবীণ নাগরিকরা সরব হয়েছেন। এ ব্যাপারে শহরের প্রবীণ নাগরিক তথা অবসরপ্রাপ্ত মেডিকেল সুপারিনটেন্ডেন্ট চিকিৎসক দেবাশিস তরফদার জানান যে এই ঘটনায় প্রমাণ করে সংস্কৃতি শহর কৈলাসহরে সামাজিক অবক্ষয় হচ্ছে। আগে পুরুষদের মধ্যে মদ্যপান সীমাবদ্ধ থাকলেও বর্তমানে মেয়েরাও মদ্যপান করছে। ছেলেমেয়েরা বিদেশি সংস্কৃতি আমদানি করছে। এর জন্য মূল্যহীন শিক্ষা এবং মোবাইলকে দায়ী করেন তিনি।
দেখুন, জিনিসটা তো খুবই দুর্ভাগ্যজনক এবং একটা <clears throat> সামাজিক অবক্ষয়ের চিত্র। আমরা যে সমাজে বাস করি, আমাদের যে সাংস্কৃতিক পরিমণ্ডল ছিল কৈলাসহরে, যার জন্য কৈলাসহর সমস্ত ত্রিপুরায় বিখ্যাত ছিল, সেই সংস্কৃতির শহরে এই সমস্ত ঘটনা সত্যি দুর্ভাগ্যজনক। আমাদের যুবক যুবতীরা যদি আরেকটু সংস্কৃতি মনস্ক না হয়, তাহলে এই সমস্ত ঘটনা ঘটতেই থাকবে। এই যে বিদেশি কালচার এসে এই মদ্যপান, পুরুষ মহিলা সবাই, আগে তো পুরুষের মধ্যে সীমাবদ্ধ ছিল, এখন সেটা আমাদের কোনো অনুশাসন মানছে না, যেভাবে সমাজের মধ্যে ছড়িয়ে পড়ছে, সমাজকে বিষাক্ত করে তুলছে। আমি খুবই দুঃখিত এবং লজ্জিত এই ঘটনায়। আমি মনে করি যে প্রথমত আমাদের শিক্ষার মধ্যে ভ্যালু এডুকেশনটা উঠে গেছে এবং আজকে যে আমরা এই যে মোবাইল কালচার এসে গেছে, এই মোবাইল কালচারের ফলে বাইরের যত নোংরা জিনিসগুলো আমরা অহরহ দেখতে পাচ্ছি এবং সেগুলোকেই আমরা আদর্শ মনে করে গ্রহণ করছি এবং তাতে আনন্দ পাচ্ছি, সেটা সত্যি দুঃখজনক।
Bureau report, Search India TNN.